30শে ফেব্রুয়ারি কামাল কলকাতার একটা ছোট ভিডিও আপনাদের সামনে তুলছি। মিঠুনের তো ছবিটা দেখানো যাবে না, সোম প্রোডাকশন। মিঠুনের ছবি, মিঠুনকে দেখতে এসছো? কেন, ভাল লাগে নাকি?
হ্যাঁ ভালো লাগে, কিন্তু দেখতে পাচ্ছি না তো।
দেখতে দেয় না তো, ইউটিউবারকেই দেখতে দিচ্ছে না, কি করবে বস। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখুন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মিঠুন চক্রবর্তী সব কিছু এই চ্যানেলের মধ্যে দিয়ে পাবেন, সাবস্ক্রাইব করে। আজকের প্রোগ্রাম মিঠুন চক্রবর্তী এসছে। ও, তোমার ভাল লাগে মিঠুনকে?
খুব ভালো লাগে।
ও কেন গো?
আর কেন, এখন থেকে এসছে।
হ্যাঁ ওই দেখো না কি হচ্ছে, নাচুকুদু হচ্ছে।
দেবস।
মিঠুন চক্রবর্তী এসছে, কি বলো, কি গো দেখতে পেয়েছো? কেমন লাগছে? মিঠুন দা কি পেয়েছে এবারে, কি পুরস্কার পেয়েছে? হ্যাঁ কি পুরস্কার পেয়েছে মিঠুন দা? পদ্মশ্রী। ও হ্যাঁ পদ্মশ্রী, খুব ভালো। ও আচ্ছা আচ্ছা, আপনাদের দেখেছেন তো আর্য সমিতি ভবনের সামনে মিঠুন চক্রবর্তী এসছে সনি পাওয়ার একটা গাড়ি করে, খুব ভালো লাগছে। সোম প্রোডাকশনের ছবি বেহালায় মিঠুন চক্রবর্তী, 29শে ফেব্রুয়ারি 2024 সালে। সবাই উদ্গ্রীব হয়ে আছে মিঠুনদার এক ঝলক ছবি দেখবে বলে, তাই তো দিদি? মিঠুনকে দেখবেন?
না, আমি তো প্রায়ই দেখি, কারণ আমি লাইনেই আছি তাই জন্য।
প্রায় দেখেন। ও আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সোমা চ্যাটার্জি।
আপনি ফিল্মে আছেন?
আমি পৈলান ফিল্মের আমি স্টুডিওর ইনচার্জ।
ও বাবা, এ তো নাম করা পেয়েছি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দিদিকে অনেক অনেক শুভেচ্ছা। চলো ভিতরে যেতে পারিনি, কিন্তু খুব নামি দামি শিল্পীরা এখানে ঘোরাঘুরি করছে। বেহালা আর্য সমিতি রোড, দেবদারু ফটকের সেই মাঠটাতে মিঠুন চক্রবর্তী। কেমন লাগছে? ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে।
জমেছে? হ্যাঁ, ভেতরে তো ঢুকতে দেবে না। প্রসেনজিৎ চক্রবর্তী এসেছিল পুজোর উদ্বোধনে, মিঠুন চক্রবর্তী এসছে শুটিংয়ে। ভবানীবালা শিশু উদ্যানে কামাল কলকাতা উপস্থিত মিঠুন চক্রবর্তী। কেমন লাগছে মিঠুন দা এসছে?
একদম ভালো। একদম ভালো না, কেন দেখাই যাচ্ছে না কি ভালো।
আপনারা কি ওষুধ কোম্পানিতে নাকি?
হ্যাঁ,
ও একটু ওষুধ ফষুধ দিলে ভালো হতো।
ওষুধ দিলে তো প্রেসক্রিপশন লাগবে।
একদম একদম একদম।
কি আপনার ব্লগটা কি? মানে Kamal, Kamal Kolkata, খুব ভালো,
আমার Kamal Kolkata. Kamal, হ্যাঁ বাবা কেউ ভালো বললো।
খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
নামটাই তো ভালো।
হ্যাঁ, চক্রবর্তী।
হ্যাঁ, আবার চক্রবর্তী।
মিঠুন চক্রবর্তী, দুটোই চক্রবর্তী।
চলো কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে বিশ্বজিৎদার জন্য অনেক অনেক দোয়া প্রার্থনা করে। প্রচুর শুটিং লাফালাফি হচ্ছে, লম্বঝম্প হচ্ছে ভবানীবালা শিশু উদ্যানে, ছবি নাকি তুলতে দেয় না। কামালদা আর্য সমিতি ভবনে রয়েছে। চলো বেহালাবাসী গর্বিত হ, মিঠুন দা এসছে। ও জমে গেছে, কি গান দিয়েছে বস, কি গান দিয়েছে না। মিঠুন চক্রবর্তীর জন্য সবাই দোয়া করো। অনেক বাঙালি হিসাবে গর্বিত এই অভিনেতা আজ বেহালাতে এসছে 29শে ফেব্রুয়ারি 2024 সাল, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। মিঠুন দাকে দেখাতে পারছি না, কিন্তু পরিবেশটাকে দেখাচ্ছি। না, দেখার সুযোগ নেই। মিঠুন চক্রবর্তীকে দেখা গেল না, কি করবো গো, কান্না পাচ্ছে। আজকে শুটিং চলছে না মিঠুনের?
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের ক্লাব তো, তোমরা ঢুকতে পারবে, আমরা ঢুকতে পারবো না।
আমাদের ঢোকার দরকার নেই।
ও কিন্তু গর্ব। হুম,
সোমের ফিল্ম, পাড়ার ছেলে ফিল্ম।
হ্যাঁ, সোম তো পাড়ারই ছেলে।
সোমের ড্রাইভার চলে গেল পাউরুটি নিয়ে, পাউরুটি নিয়ে চলে গেল।
হ্যাঁ,
পাউরুটি খাবে না, কে খাবে কে জানে।
সোম এসেছিল?
আছে তো
আসলো মানে এখান থেকে গেলে একটু বলতাম।
ওই তো ওইখানে আছে গাড়ি, যখন যাবে ওখানে দাঁড়া, সামনের গাড়িটা ওর।
ওই গাড়িটা না,
হ্যাঁ, সোমের না শুভাশিস এসছে জানি না।
সোম এসছে, তারপর এসছে মনে হয় দেবশ্রী। দেবশ্রী মিঠুনকে দেখা গেল? কাউকে পাচ্ছি না।
বিকালে আসবে বললো।
বিকেলে আসবে। এখন কি এসছে?
হ্যাঁ, সব বাচ্চা মেয়েগুলো সব নাচ করছে।
সকালে এসে গেছে, সকালে এসছে। হ্যাঁ, মিঠুন এসছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তুমি দেখেছো? হ্যাঁ হ্যাঁ, দেখুন সোহমের সব বন্ধুরা সব যাচ্ছে। তার প্রোডাকশানে যে বইটা মিঠুন চক্রবর্তী এসেছে, আর মিঠুন দা এখানটা অভিনয় করবে, তাই সোহম নিজের পাড়ায় এই অভিনয়টা দিয়ে শুরু করলো আজকের। আর ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, কামাল কলকাতাও খুশিতে নাচছে। ভাই বেহালাবাসী তো, পাশে থাকো, সাথে থাকো। কামাল কলকাতা, কামাল কলকাতা কদিন বাদে এই পথে দেখতে থাকো, সাবস্ক্রাইব করে। বেহালায় মিঠুন চক্রবর্তী, क्या बात है মিঠুন দা, যুগ যুগ জিও।